The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আমরা প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে স্বর্ণপর্নী নামক যে গল্পটি আলোচনা শুরু করেছিলাম, আজ তার শেষ পর্ব। আমরা এর আগেও অনেকগুলি পর্ব আলোচনা করেছিলাম, যেহেতু গল্পটি অনেকটি বড় তাই আমরা ভেঙে ভেঙে আলোচনা করেছি। এবারে আমরা এই গল্পটির শেষ দিকে একদম চলে এসেছি। আমরা এই পর্বটি দিয়েই এই গল্পটি শেষ করব। আমরা লাস্ট দেখেছিলাম প্রফেসর শঙ্কুকে ধরে নিয়ে এসেছিল হিটলারের যে সৈন্য সামন্তরা, অর্থাৎ হিটলারের পরের যে সেনাবাহিনীর প্রধান, তিনি ধরে নিয়ে এসেছিলেন তার বাড়িতে এবং সেখানে তিনি প্রফেসর শঙ্কুর সাথে কথোপকথন করছিলেন। এই পর্যন্ত আমরা আলোচনা করেছি। এবারে তার পরে থেকে আমরা আলোচনা শুরু করব। চলো তাহলে শুরু করছি। এবারে আমরা একশো পাঁচ নাম্বার যে পেজ রয়েছে সেই একশো পাঁচ নাম্বার পেজ থেকে আলোচনা শুরু করব। আমি চুপ করে রইলাম। তুমি এখন কোথায় এসেছো জানো? এটি তার সেনাপতি বলল। পায়চারি থামিয়ে আমার দিকে প্রশ্ন করলেন গোরিং, অর্থাৎ তার সেনাপতি। আমি বললাম কারিন হল, অর্থাৎ তোমাদের যে বিশাল বড় হল রয়েছে সেখানে এসেছি। কারিন হল কি জানো? মনে হচ্ছে তোমার বাসস্থান। কারিন ছিল আমার প্রথম স্ত্রীর নাম, কারিন ফন কাটসফ। উনিশশো একত্রিশে তার মৃত্যু হয়, অর্থাৎ তার স্ত্রী। কারিন হল আগে ছিল একটা হান্টিং লজ, একটা বড় লজ ছিল। এটাকে আমি কিনে নিয়ে এটিকে প্রাসাদে পরিণত করেছি, অর্থাৎ বিশাল বড় অট্টালিকায় তিনি পরিণত করেছেন। এটা একাধারে কারিনের স্মৃতিসৌধ এবং আমার কান্ট্রি হাউস। অদূর ভবিষ্যতে কারিন হল হবে পৃথিবীর শ্রেষ্ঠ সৌধের মধ্যে একটি। আমাদের ভারতবর্ষেও স্মৃতিসৌধ প্রচুর রয়েছে, তার মধ্যে একটি উল্লেখযোগ্য তাজমহল, তেমনি কারিন হল সে, অর্থাৎ গোরিং এটিকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সৌধ হিসাবে পরিণত করতে চেয়েছেন। আপাতত কথা শেষ, কিন্তু এটা বুঝতে পারছি যে গোয়েরিং এক দৃষ্টে আমার দিকে চেয়ে রয়েছে। এবার যে প্রশ্নটার জন্য আমি অপেক্ষা করছিলাম সেটা গোয়েরিং এর গম্ভীর গলায় উচ্চারিত হলো। সতেরো নম্বর ফ্রিডরিক স্টার্সের ওই বর্বর ইহুদি স্টাইনারের বাড়িতে তুমি কি করছিলে, অর্থাৎ তোমার সেখানে আসার কারণ কি? কয়েক মুহূর্ত আমাকে ভাবতে হলো, সত্যি বলবো না বানিয়ে বলবো। তারপর মনে হলো বানিয়ে বললে হয়তো এখনকার মতো রেহাই পেতে পারি, কিন্তু আসলে কি ঘটেছে সেটা বার করতে এদের মতো দুর্ধর্ষ গুপ্ত পুলিশের সময় লাগবে না। মানে এদের তো প্রচুর সোর্স, এরা নিঃসন্দেহে বের করে নেবে আসল সত্যটা। তাই যতটা পারি সাহস সঞ্চয় করে বললাম, পুলিশি অত্যাচারে প্রফেসর স্টাইনারের প্রাণ সংশয় হওয়াতে, অর্থাৎ তিনি প্রায় মারা যাচ্ছিলেন, সেই অবস্থায় আমাকে লন্ডন থেকে নিয়ে আসা হয় ওর চিকিৎসার জন্য।
মিরাকিউরলে কাজ দিয়েছে? এটি জিজ্ঞেস করলো গোয়েরিং। দিয়েছে। গোয়েরিং এর চোখ জল জল করে উঠলো, অর্থাৎ রাগে তার চোখ জল জল করে উঠলো। যে জাতকে আমরা নির্বংশ করতে চলেছি, অর্থাৎ আমরা যে জাতটিকে ধ্বংস করতে বসেছি, তারই একজনকে তুমি অনুকম্পা দেখাচ্ছ, অর্থাৎ তাদের একজনকে তুমি সহানুভূতি দেখাচ্ছ। ইহুদিরা কি জানো? আমি কিছু বলার আগেই গোয়েরিং ইহুদিদের সম্পর্কে পাঁচটা বিশেষণ প্রয়োগ করলেন। গ্রাউসাম, নিডের, গাইটসিক, লিস্টিক, বেডেনকেনলেস, অর্থাৎ অসভ্য, হীন, লোভী, ধূর্ত, বিবেকহীন, মানে যা যা বিশেষণ দেওয়া যায় সবগুলি তিনি প্রয়োগ করলেন। লোকটার প্রতি আমার অশ্রদ্ধা ক্রমেই বাড়ছিল, মানে তাকে দেখতে আমার মোটেই ভালো লাগছিল না এবং তার প্রতি আমার অশ্রদ্ধা বেড়েই চলছিল। এই শেষ কথাগুলোতে হঠাৎ আমার মাথা গরম হয়ে গেল। আমি বললাম, আমি জাত মানি না, আমি বিজ্ঞানী, অর্থাৎ আমি বিজ্ঞানী, আমি জাতে বিশ্বাস করি না। একজন ইহুদি বৈজ্ঞানিক আমার আরাধ্য দেবতা, তার নাম আলবার্ট আইনস্টাইন, তিনিও ছিলেন ইহুদি, তাকে আমি শ্রদ্ধা করি। চোখের সামনে গোয়েরিং এর মুখ দেখতে দেখতে লাল হয়ে গেল, অর্থাৎ রাগে। তুমি কি ভাবছো স্টাইনার রেহাই পাবে? অর্থাৎ তুমি তো বাঁচিয়ে দিলে তাকে, কিন্তু আমরা কি তাকে ছেড়ে দেবো? তুমি কি ভাবছো সে রেহাই পেয়ে যাবে? ভাবছি না, আশা করছি। তোমার আশা আমি পায়ের তলায় গুড়িয়ে দিলাম, অর্থাৎ তোমার এই আশা আমি সত্যি হতে দেব না। স্টাইনারের মেয়াদ শুধু আজকের দিনটা, একটি ইহুদিকেও আমরা পার পেতে দেব না। তারাই আমাদের দেশকে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছিল, অর্থাৎ তারাই আমাদের দেশটিকে সর্বনাশ করছিল। আগাছার মতো তাদের এক একটাকে ধরে ধরে উপড়ে ফেলতে হবে। ইহুদিদের বিরুদ্ধে এ জাতীয় বিদ্বেষ বর্ষণ শুনতে আমার মোটেই ভালো লাগছিল না। আমি একটু কড়া সুরেই বললাম, হের গোয়েরিং, আমাকে এখানে আনার উদ্দেশ্যটা কি সেটা জানতে পারি? অর্থাৎ আমাকে এখানে কেন নিয়ে এসেছো সেটা আগে বলো। গোয়েরিং যেন কিঞ্চিত অপ্রতিভ হয়ে বলল, বিনা কারণে আনেনি, একটা উদ্দেশ্য ছিল, একজন ভারতীয়কে আমার এই কান্ট্রি হাউসটা দেখানো, অর্থাৎ আমি কত বড় বাড়ি বানিয়েছি এটা একটা ভারতবাসীকে দেখানো। এর আগে কোনো ভারতীয় দেখেনি, কিন্তু আসল উদ্দেশ্য সেটা নয়। তাহলে? গোয়েরিং আমার দিকে কিছুক্ষণ একদৃষ্টি চেয়ে থেকে বলল, আমাকে দেখে আমার স্বাস্থ্য সম্বন্ধে তোমার কি ধারণা হয়? অর্থাৎ আমাকে দেখে তোমার কেমন মনে হয়, আমি ফিট আছি না আনফিট আছি? তোমার মতো মোটা লোককে স্বাস্থ্যবান বলা চলে না নিশ্চয়ই, অর্থাৎ এটা প্রফেসর শঙ্কু বলল, তুমি যে হারে মোটা তোমাকে তো স্বাস্থ্যবান মোটেই বলা যায় না। আর তোমার মতো ঘামতে আমি কাউকে দেখিনি, মানে এত পরিমাণে তুমি ঘেমেই যাচ্ছ। এই দশ মিনিটের মধ্যে পাঁচবার তুমি রুমাল বার করে মুছেছো, দশ মিনিটে পাঁচবার মানে মিনিটে দুবার রুমাল দিয়ে এসে ঘাম মুছছে। অবশ্য আমি ডাক্তার নই, কাজেই তোমার ব্যায়াম ব্যামারটা কি, মানে ব্যায়ামটা যে কি তোমার, তা আমি আন্দাজ করতে পারছি না। গোয়েরিং হঠাৎ উত্তেজিত হয়ে গলা সপ্তমে চড়িয়ে বলল, তুমি কি জানো যে এই ঘামের জন্য আমাকে দিনে আটবার শার্ট বদল করতে হয়? মানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে যাই এবং তার জন্য আমাকে দিনে আটবার জামা চেঞ্জ করতে হয়। তুমি কি জানো যে আমার ওজন একশো সত্তর কেজি?
ড্রুসে কাকে বলে জানো? জানি। ড্রুসে হচ্ছে ইংরেজিতে যাকে বলে গ্ল্যান্ড, বাংলায় বলে গ্রন্থি। এই ড্রুসেই হলো যত নষ্টের গোড়া, বলল গোয়েরিং। সেটা আমার ডাক্তার জানে, কিন্তু নানা রকম চিকিৎসাতেও কোনো ফল দেয়নি। অথচ আমি যে শারীরিক পরিশ্রম করি না তা নয়, মানে আমি তো খাটনিও খাটি, একদম যে বসে বসে কাজ করি সেটাও তো না। আমি টেনিস খেলি, যদিও যার সাথে খেলি তাকে বলে দিতে হয় যে বল যেন আমার হাতের নাগালে পড়ে, কারণ আমি দৌড়াতে পারি না, কারণ আমি দৌড়াতে পারি না। এছাড়াও আমি নিয়মিত শিকার করি, অথচ বলছে খাওয়া, অতিরিক্ত আহার কিন্তু মোটা হওয়ার একটা বড় কারণ। গোয়েরিং একটুক্ষণ চুপ খেতে চুপ থেকে নিয়ে বলল, খেতে আমি অত্যন্ত ভালোবাসি, দিনে চারবার খাওয়ায় আমার হয় না, মানে আরো দরকার। ঘন্টায় ঘন্টায় স্যান্ডউইচ, সসেজ, বিয়ার ইত্যাদি আমাকে আনিয়ে খেতে হয়। কিন্তু আমি তো আরো অনেক খাইয়াকে জানি, মানে আমার থেকে অনেক বেশি বেশি খায়, তারা তো আমার মতো মোটা নয়, আর আমার মতো অনবরত ঘামেও না। এই অতিরিক্ত চর্বির জন্য কাজের কি অসুবিধা হয় তা তুমি জানো? মানে এই মোটার জন্য আমার কাজে অত্যন্ত অসুবিধা হয়। আমি কোনো মন্তব্য করলাম না দেখে গোয়েরিং আবার মুখ খুলল। তোমার ওষুধে কি কি অসুখ সারিয়েছো তুমি? ক্যান্সার, যক্ষা, উদুরি, হাঁপানি, ডায়াবেটিস ইত্যাদি, মানে যেগুলা যেগুলা অসুখ সারিয়েছে তিনি সেগুলাই নাম বলল। তা যদি হয় তাহলে তোমার ওষুধে আমার গ্ল্যান্ডের গোলমাল নিশ্চয়ই সারবে। কটা বড়ি খেতে হয় রোগীকে? সাধারণত দুটো এবং একবারই খেতে হয়। কদিনে ফল পাওয়া যায়? আমার অভিজ্ঞতা চব্বিশ ঘন্টার বেশি লাগে না। ওষুধ আছে তোমার সাথে? আমার সবকিছুই সঙ্গে নিয়ে আসতে বলা হয়েছিল, অর্থাৎ ওষুধটিও নিশ্চয়ই আমার সঙ্গেই আছে। তাহলে দুটো দাও আমাকে, আমি এখনই খাবো। ওষুধ আমি দেবো হের গোয়েরিং, কিন্তু একটা শর্তে। মানে ওষুধ আমি দিতেই পারি, কিন্তু একটা শর্তে দেবো। কি? কাল প্রফেসর স্টাইনার তার ছেলে মেয়েকে নিয়ে প্যারিস যাবেন। তুমি যথাস্থানে আদেশ দাও যে তাদের যেন কেউ বাধা না দেয়, অর্থাৎ তারা বর্ডার পার হবে, তুমি আটকাবে না তাদের। এটা যদি তুমি শর্ত দাও তাহলে আমি তোমাকে ওষুধ দেব। এবার গোয়েরিং এর মুখ শুধু লাল হলো না, তার সঙ্গে তার সর্বাঙ্গে কাঁপুনি ধরলো, অর্থাৎ সে রেগে কাঁপতে শুরু করলো। তারপর রুমাল দিয়ে মুখ মুছতে মুছতে সে ঘর কাঁপিয়ে বলে উঠল, দুশো বছর ধরে যে জাত পরাধীন হয়ে আছে তাদেরই একজনের এত বড় আস্পর্ধা, অর্থাৎ তোমাদের ভারতবর্ষ দুশো বছর পরাধীন, আর তুমি সেখানে ভারতবর্ষী হয়ে এত বড় আস্পর্ধা তোমার। এরিক, আমি এই ব্যক্তিকে এবং এর ব্যাগ সার্চ করতে চাই। তুমি এর দিকে রিভলভার তাক করে ধরো, অর্থাৎ তার মাথায় রিভলভার ধরো, আমি এর জামা কাপড়, ব্যাগ ইত্যাদি সার্চ করব। এরিকের অস্তিত্ব প্রায় ভুলে গিয়েছিলাম, মানে পাশে যে একজন আছে তার কথা আমি ভুলে গিয়েছিলাম। এবার সে দ্রুত পদে এগিয়ে এসে কোমরের খাপ থেকে রিভলভার বের করে আমার দিকে উঁচিয়ে দাঁড়ালো। এবার গোয়েরিং আমার দিকে এগিয়ে আসতেই আমি হাত তুললাম, মানে হাত উপরে তুললাম যে আমার আর এখন কিছু করার নেই। হের গোয়েরিং, গিয়ারিং থতমত খেয়ে বলল, মানে তুমি আমাকে থামতে বলছো? আমি মনে মনে স্থির করে নিয়েছিলাম এই অবস্থায় যা বললে কাজ হবে সেটাই বলবো। এ ওষুধ স্বপ্নে পাওয়া ওষুধ হের গিয়ারিং, তার মানে আমি এটা কোনো দৈব শক্তিতে পেয়েছি। অকম্পিত কণ্ঠে বললাম আমি, যে গাছ থেকে এ ওষুধ তৈরি হয় সেটা কোথায় পাওয়া যায় তা আমি স্বপ্নে জেনেছি। এও জেনেছি যে অনিচ্ছা সত্ত্বেও, অর্থাৎ আমার ইচ্ছা ছাড়া এ ওষুধ প্রয়োগ করলে এতে তো ফল হয়ই না, বরং অনিষ্ট হতে পারে। মানে আমার অনুমতি ছাড়া কেউ যদি আমার ওষুধ খায় তা সে তো ভালো হবেই না, উল্টে তার অনিষ্টই হবে। তুমি কি চাও যে তোমাকে আটের জায়গায় বারোবার করে শার্ট বদল করতে হোক? কাজেই রিভলভার দেখিয়ে কোনো ফল হবে না হের গিয়ারিং। তুমি এরিককে যেতে বলো, তারপর আমি বাক্স থেকে ওষুধের শিশি বার করব, তারপর তুমি ফোন করে স্টাইনারের পথে বাধা অপসারণ করবে, তারপর আমি তোমাকে ওষুধ দেবো। মানে এটাই হলো শর্ত, আর এটাই হলো তার চালাকি। আমার কথাগুলি গোয়ারিং এর মগজে ঢুকতে খানিকটা সময় নিল, অর্থাৎ সে রেগে আছে তো সে বুঝতে চাইছিল না। তারপর এরিককে রিভলভার নামানোর জন্য ইশারা করে টেবিল থেকে টেলিফোনটা তুলে বলল, আন্টনকে দাও। এরপরে টেলিফোনে যা কথা হলো তা থেকে বুঝলাম যে আন্টন নামধারী ব্যক্তিটিকে বলা হয়েছে স্টাইনারদের পলায়নের পথে বাধা সৃষ্টি না করতে, অর্থাৎ তারা যেখানে যেতে চাক যাক, তাদেরকে বাধা দেবে না। টেলিফোন নামিয়ে রেখে গিয়ারিং টেবিলেই রাখা ফ্লাক্স থেকে গেলাসে জল ঢেলে সেটা হাতে করে আমার সামনে এসে দাঁড়ালো। দাও তোমার ট্যাবলেট দাও, তবে দুটো নয় চারটে দাও। আমি ব্যাগ খুলে শিশি থেকে চারটে বড়ি বার করে গোয়ারিং এর হাতে দিলাম। গোয়ারিং সেগুলি একেবারেই গিলে ফেললো। আমি বললাম, এবার আমার ছুটি তো? মোটেই না, জলদগম্ভীর কণ্ঠে বলল গোয়ারিং, অর্থাৎ তোমাকে তো ছাড়ছি না। মানে অত সহজে ছুটি পাবে না তুমি। দুদিনের মধ্যে যদি দেখি আমি আর ঘামছি না, তাহলে বুঝবো তোমার ওষুধে কাজ দিয়েছে। দুদিনের পর তোমার বডির কেমিক্যাল অ্যানালাইসিস করা হবে, যদি মানে তোমার বডিকে আমরা ভাঙিয়ে দেখব ল্যাবরেটরিতে। যদি আমি বাধা দিয়ে বললাম অ্যানালাইসিস লন্ডনেই হয়ে গেছে, তাতে জানা গেছে যে বডিতে একটা বিশেষ উপাদান রয়েছে যেটাকে আইডেন্টিফাই করা যাচ্ছে না, অতএব মানে একটা কিছু উপাদান রয়েছে যেটাকে আমরা চিনতে পারছি না। অতএব এবার গোয়েরিং বাধা দিল আমাকে, ব্রিটিশরা নিপাত যাক, অর্থাৎ ব্রিটিশদের কথা এখানে বলবে না, আমাদের ল্যাবরেটরির সঙ্গে লন্ডনের ল্যাবরেটরির তুলনা করছো তুমি? যদি সেই অচেনা উপাদানকে তোমাদের ল্যাবরেটরিতে চিনতে পারে তাহলে কি করবে তুমি? অর্থাৎ এই যে ল্যাবরেটরি, সেই ল্যাবরেটরিতে তুমি যার কথা বলছো সেটাতে যদি বের করতে পারো তখন কি করবে? বলছে কৃত্রিম উপায়ে বড়ি তৈরি করাবো, অর্থাৎ আমি এই বড়ি আরো তৈরি করাবো, তারপর বাজারে ছাড়বে? মোটেই না। এই ওষুধ ব্যবহার করবে শুধু আমাদের পার্টির লোক, অর্থাৎ আমাদের পার্টির যারা যারা অসুস্থ তারাই ব্যবহার করবে। যারা পার্টির মাথায় রয়েছে তারাও নানান রোগে ভুগছে। প্রত্যেক বক্তৃতার পর হিটলারের রক্তের চাপ মারাত্মকভাবে বেড়ে যায়, অর্থাৎ হিটলারেরও অসুখ রয়েছে।
গোয়েবেলসের ছেলেবেলায় প্যারালাইসিস হয়েছিল, তাই সে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে। পার্টির প্রচার সচিবের পক্ষে এটা অশোভন, অর্থাৎ পার্টির যে প্রচার সচিব সে খুঁড়িয়ে চলবে, এটা তো শোভা পায় না। ওকে সোজা হয়ে হাঁটতে হবে। হিমলারের হিস্টেরিয়া আছে আর সে মাথার যন্ত্রণায় ভোগে, কাজেই ল্যাবরেটরি রিপোর্ট যতদিন না আসে ততদিন তোমাকে এখানেই থাকতে হবে। ইয়ে মানে তুমি ব্রেকফাস্ট করে এসেছো? না, আমি শার্ট বদল করতে একটু উপরে যাচ্ছি, আমার লোককে বলে দিচ্ছি তোমায় ব্রেকফাস্ট এনে দেবে, অর্থাৎ তুমি ব্রেকফাস্ট করো, আমি একটু জামাটা বদলে আসি উপর থেকে। গোয়েরিং ঘর থেকে বেরিয়ে গেল, অর্থাৎ যেখানে কথোপকথন হচ্ছিল সেখান থেকে চলে গেল। কে জানতো বার্লিনে এসে এদের খপ্পরে পড়তে হবে। সন্ডার্সকে যে খবর দেব তারও উপায় নেই, কবে যে ফিরতে পারবো তাও জানি না। সবচেয়ে খারাপ লাগছিল এটা ভেবে যে যদি এরা সেই অজ্ঞাত উপাদানকে চিনে ফেলতে পারে, মানে ল্যাবরেটরিতে পরীক্ষা করে যদি সত্যিই চিনতে পারে, তাহলে আমার সাধের সেই স্বর্ণপর্নী দুর্বৃত্ত নাৎসি নেতাদের রোগ সারানোর কাজে ব্যবহার হবে, মানে সেই শয়তান নেতাদের কাজে লাগবে, এটা ভেবেই খারাপ লাগছিল। এইসব ভাবতে ভাবতে হঠাৎ এরিকের দিকে চোখ পড়তেই দেখি সে ভারী অদ্ভুতভাবে আমার দিকে চেয়ে আছে। ভাবটা যেন সে একটা কিছু বলতে চায় এবং তার জন্য সাহস সঞ্চয় করছে, মানে আমাকে কিছু সে বলতে চায়। দুজনে চোখাচোখি হবার কয়েক মুহূর্তের মধ্যেই এরিক চেয়ার থেকে উঠে কেমন যেন অনুনয়ের দৃষ্টি নিয়ে আমার কাছে এসে দাঁড়ালো। কি ব্যাপার এরিক? হের প্রফেসর, কাতর কণ্ঠে বলল এরিক, আজ এক মাস হলো আমার এক ব্যারাম দেখা দিয়েছে, যার ফলে হয়তো আমার চাকরি আর থাকবে না। কি ব্যারাম? এপিলেপসি, অর্থাৎ মৃগী রোগ। দেখবে একটা লোক সুস্থ থাকতে থাকতে হঠাৎ করে কাঁপুনি দিয়ে পড়ে যায়, সেটাই হচ্ছে মৃগী রোগ, বিশ্রী ব্যারাম। আচমকা আক্রমণ করে আর তার ফলে মানুষ দাঁত মুখ খিচিয়ে অজ্ঞান হয়ে পড়ে। তিনবার এটা আমার হয়েছে, বলল এরিক। কিন্তু কপাল জোরে কাজের সময় হয়নি, মানে যখন অফ ডিউটি ছিল তখন হয়েছে। ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছি, কিন্তু সারতে নাকি সময় লাগবে। দুশ্চিন্তায় রাত্রে আমার ঘুম হচ্ছে না। দোহাই প্রফেসর, তুমি ছাড়া আমার গতি নেই। ব্ল্যাক শার্টের এই দশা দেখে আমার হাসি পেল, মায়াও হলো। শিশি আমার পকেটেই ছিল, দুটো বড়ি বার করে এরিককে দিলাম। ফিয়ের বিটে ফিয়ের, এও চারটে চাইছে, মানে এ দুটো দিয়ে হবে না, চারটে চাইছে। দিলাম আরো দুটো। এরিক সেগুলি নিয়ে আন্তরিকভাবে আমাকে ধন্যবাদ জানিয়ে আবার নিজের জায়গায় গিয়ে বসলো। গুয়েরিং শার্ট বদলাতে গেছে, কতই বা সময় লাগবে, দশ মিনিট। আমি সোফায় হেলান দিয়ে বসে বা পাটা ডান পায়ের ওপর তুলে নিয়ে প্লাস্টারের নকশা করা সিলিং এর দিকে চেয়ে গত চব্বিশ ঘন্টার কথা ভাবতে লাগলাম। কি অদ্ভুত অভিজ্ঞতা, মানে লাস্ট চব্বিশ ঘন্টা আমার কিভাবে গেল। একদিন যা খবরের কাগজের পাতায় পড়েছি, এখন তার সব দেখছি চোখের সামনে।
সময় আছে দেখে সুটকেস থেকে আমার নোট বইটা বের করে বার্লিনের ঘটনা লিখতে শুরু করলাম। বোম্বাই থেকে জাহাজে ওঠার সময় থেকেই আমি ডায়েরি লিখতে শুরু করেছি। খানিকটা লিখে একটা অদ্ভুত শব্দ পেয়ে থেমে গেলাম। আমার দৃষ্টি এরিকের দিকে ঘুরে গেল। তার মাথা নুইয়ে পড়ছে বুকের ওপর। শব্দটা হচ্ছে নাক ডাকার, বোঝো, মানে সে নাক ডাকছিল আমার সামনেই। এমন কর্তব্যনিষ্ঠ সদা তৎপর পুলিশ, মানে যে একদম সবসময় কর্তব্য নিয়ে মেতে থাকে, সে কিনা আমাকে পাহারা দিতে দিতে ঘুমিয়ে পড়লো। গোয়েরিং এসে দেখলে তো তুলকালাম কাণ্ড হবে। কিন্তু গোয়েরিং আসবে কি? আমার কেমন যেন সন্দেহ হচ্ছে যে চারটে বড়ি ওভারডোজ হয়ে গেছে এবং প্রয়োজনের বেশি খাওয়ায় এটা ফল হচ্ছে প্রথম অবস্থায় ঘুমে ঢলে পড়া। আমি যে এতদিন দুটো দিয়ে এসেছি সেটা তো আন্দাজে, আর প্রথম ব্যায়ামে দুটোতেই কাজ দেওয়াতে প্রতিবারই দুটো করেই দিয়েছি, এটা তো আইডিয়া করে দিয়েছি। আরো পাঁচ মিনিট আমার দিনলিপি শেষ করে আমি উঠে পড়লাম, মানে ডায়েরি লেখা আরো পাঁচ মিনিট লিখলাম, তারপর একটু উঠে পড়লাম। এরিকের নাসিকা গর্জন এখন আগের চেয়েও বেড়েছে, অর্থাৎ খুব নাক ডাকছে। গুয়েরিং যখন এখনো এলো না তখন আমার ধারণা বদ্ধমূল হলো যে সেও ঘুমিয়ে পড়েছে। আমি নিঃশব্দে ঘর থেকে বেরোলাম। বড় হলটায় পা দিতেই দেখলাম একটা চাকর ব্রেকফাস্টের ট্রে হাতে আমার দিকেই এগিয়ে আসছে। আমাকে ঘরের বাইরে দেখে একটু অবাক হয়ে বলল, ইর ফ্রুশুট হের প্রফেসর। ফ্রুশুট হলো ব্রেকফাস্ট। আমি বললাম, তা তো দেখতেই পাচ্ছি, কিন্তু তোমার মনিবের কেন এত দেরি হচ্ছে বলতে পারো? ইয়া ইয়া, কেন? এর স্লেপ্ট, অর্থাৎ তিনি ঘুমাচ্ছেন। অর্থাৎ আমার ধারণা নির্ভুল, আমি যেটা আইডিয়া করছিলাম সেটিই হলো। আমি চাকরকে বললাম ব্রেকফাস্ট টেবিলের উপর রেখে দিতে। চাকর ট্রে সমেত রিসেপশন রুমে ঢুকে গেল। কপাল জোরে এই সুযোগ জুটেছে, এটা সদ্ব্যবহার না করলেই নয়। আমি হল থেকে বাইরে বেরিয়ে এলাম। ওই যে ডাইমলার দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ গাড়িটা দাঁড়িয়ে আছে। গাড়ির চালক পকেটে হাত দিয়ে তার পাশে পায়চারি করছিল। আমি এগিয়ে গেলাম, কি করব স্থির করে ফেলেছি। আমায় আসতে দেখে ড্রাইভার দাঁড়িয়ে পড়ল। পকেট থেকে তার হাত দুটো বেরিয়ে এলো। সে অবাক হয়েছে, আমার আশাটা তার হিসেবের বাইরে, মানে সেও আইডিয়া করতে পারেনি যে আমি বেরিয়ে আসব। আমি এগিয়ে গিয়ে ওর সামনে দাঁড়িয়ে বললাম, আমাকে বার্লিন নিয়ে চলো, যেখান থেকে এসেছি সেখানে। ড্রাইভার হা হা করে উঠলো, মানে সে তো মানে নিয়ে যাবেই না, ও তো ভাবলো যে আমি কেন নিয়ে যাব তোমাকে। নাইন ইক কান এস নিখেট, না আমি তা তো করতে পারি না, এবার পারো। আমি পকেট থেকে সন্ডার্সের দেওয়া লুগার অটোমেটিকটা বের করে ড্রাইভারের দিকে উঁচিয়ে ধরেছি, অর্থাৎ তাকে বন্দুক দেখালাম। ড্রাইভারের মুখ মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল, মানে এবার তো সে নিতে বাধ্যই। ইয়া ইয়া ইয়া, মানে এবার সে নিয়ে যেতে পারবে। ড্রাইভার নিজেই দরজা খুলে দিল। আধ ঘন্টার মধ্যে সতেরো নাম্বার ফ্রিডরিক স্ট্রাসেতে পৌঁছে গেলাম, মানে আধ ঘন্টার মধ্যে যেখান থেকে নিয়ে গিয়েছিল আমাকে সেখানে আমি পৌঁছে গেলাম। স্টাইনার পরিবারের তিনজনই আমার জন্য গভীর উৎকণ্ঠায় সময় কাটাচ্ছিল, মানে তারা ভীষণ চিন্তিত হয়েছিল। প্রফেসর স্টাইনার আমাকে জড়িয়ে ধরলেন। নরবার্ট বলল, কি ব্যাপার, কোথায় নিয়ে গিয়েছিল তোমাকে?
আমি সংক্ষেপে ঘটনাটা বলে বললাম, তোমরা এক্ষুনি তোড়জোড় শুরু করো, কালই প্যারিস চলে যাও, কেউ তোমাদের বাধা দেবে না। আমি আজই বিকালে প্লেনে লন্ডন ফিরে যাব। নরবার্ট, তুমি দয়া করে বুকিং এর ব্যবস্থাটা করে দাও, মানে আমাকে একটা টিকিট তুমি কেটে দাও। বিকেলে চারটের ফ্লাইটে উড়ন্ত প্লেনে বসে বুঝলাম মনের মধ্যে দুটো বিপরীত ভাবের দ্বন্দ্ব চলছে। অন্তত একটা ইহুদি পরিবারকে নাৎসি নির্যাতনের হাত থেকে রক্ষা করতে পেরেছি বলে যেমন আনন্দ হচ্ছে, তেমন অভক্তি হচ্ছে ভেবে যে আমার ওষুধের ফলে দুটি নরপিশাচ ব্যারামের হাত থেকে রেহাই পেল। মানে এই দুটো শয়তানকে আমি ট্যাবলেট দিয়েছি। সন্ডার্স ভাবতে পারেনি আমি এত তাড়াতাড়ি ফিরবো। বার্লিনে কি হলো জানবার জন্য সকলেই উৎসুক। তোমার যাত্রা সফল কিনা সেটা আগে বলো, মানে সেটা আগে শুনতে চাইছিল তারা। আমি বললাম, একদিক দিয়ে অভাবনীয়ভাবে সফল, স্টাইনার সুস্থ এবং তাদের সমস্ত সমস্যা দূর। ব্রাভো, মানে খুব সুন্দর। কিন্তু সেই সঙ্গে আর একটা ব্যাপার আছে যেটা শুনে তুমি মোটেই খুশি হবে না। কি? তোমার অনুমানে ভুল ছিল না সন্ডার্স? তোমাকে নাৎসিদের খপ্পরে পড়তে হয়েছিল? হ্যাঁ। আমি ব্ল্যাক শার্ট গোয়েরিং সংক্রান্ত ঘটনার একটা রুদ্ধশ্বাস বর্ণনা দিয়ে বললাম, চারটে করে মিরাকিউরলের বড়ি যদি শুধু ওদের ঘুম পাড়িয়ে আমাকে পালানোর সুযোগ করে না দিত তাহলে কথা ছিল না, কিন্তু সেই সঙ্গে ওই দুই পাষণ্ডের দুই বিশ্রী বিরাম সারিয়ে মানে ব্যারাম সারিয়ে দিল ভাবতে আমার মনটা বিষিয়ে উঠছে। তুমি বিশ্বাস করো সন্ডার্স, মানে খুব খারাপ লাগছে, তাদেরকে আমি ঠিক করে দিলাম। কিন্তু এটা কি সন্ডার্সের ঠোঁটের কোণে হাসি কেন? সে হাসছে কেন? এবার সে তার প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে আমার অচেনা একটা শিশি বার করলো, তাতে সাদা বড়ি ছিল। এই নাও তোমার মিরাকিউরল। মানে খুব সহজ, সেদিন তুমি আর ডরথি যখন বেরোলে, মানে ওই যে যখন হাঁটতে বেরিয়েছিল বিকেলবেলা, আমি প্রবন্ধ লেখার জন্য রয়ে গেলাম, সেই ফাঁকে আমি তোমার বাক্স খুলে তোমার শিশি থেকে মিরাকিউরল বার করে তার জায়গায় অব্যর্থ ঘুমের ওষুধ সেকোন্যালের বড়ি ভরে দিয়েছিলাম, মানে ঘুমের ট্যাবলেট সেখানে ভরে দিয়েছিল। একসঙ্গে চারটে সেকোনালের বড়ি যে কি মারাত্মক ব্যাপার, দশ মিনিটের মধ্যে নিদ্রা অবধারিত, মানে ঘুম তোমাকে পাবেই দশ মিনিটের মধ্যে। My dear শঙ্কু, তোমার মহৌষধ বিশ্বের হীনতম প্রাণীর উপকারে আসবে এটা আমি চাইনি, চাইনি, চাইনি। আমার মন থেকে সব অন্ধকার দূর হয়ে গেল, মানে আমি তাদেরকে ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে এসেছি, এটা ভেবে আমার মন খুব ভালো লাগলো। সন্ডার্সের হাতটা মুঠো করে ধরলাম, মুখে কিছু বলতে পারলাম না, মানে তাকে ধন্যবাদ জানালাম। গল্পটা এই পর্যন্তই ছিল। এই গল্পটা আনন্দমেলা পত্রিকায় পূজা বার্ষিকী তেরোশো সাতানব্বই বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। আমরা অনেক বড় এই গল্পটা স্বর্ণপর্নী প্রত্যেকটা লাইন ধরে ধরে আলোচনা করলাম। গল্পটি এখানেই শেষ। আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় গল্প নিয়ে আবার আলোচনা করব। আজ তাহলে এটুকুই।
জেরেমি সন্ডার্সের সঙ্গে প্রফেসর শঙ্কুর পরিচয় হয় কিভাবে?
ইংরেজি ভাষায় লেখা শ্রেষ্ঠ বিজ্ঞান বিষয়ক পত্রিকা নেচার এর গুণগ্রাহী পাঠক ছিলেন প্রফেসর শঙ্কু। তার এই পত্রিকাতেই নিজের লেখা ছাপাতেন ইংল্যান্ডবাসী। জীবতত্ত্বের গবেষক জেরেমি সন্ডার্স তার লেখা পড়ে প্রফেসর শঙ্কু তাকে চিঠি পাঠালে উভয়ের মধ্যে পত্র বন্ধুত্ব গড়ে ওঠে। সন্ডার্সের স্ত্রী প্রফেসর শঙ্কুকে চিঠি লিখে কোন দুঃসংবাদ দেন? জেরেমি সন্ডার্সের স্ত্রী ডরথি প্রফেসর শঙ্কুকে চিঠি লিখে জানান জেরি অর্থাৎ সন্ডার্সের যকৃতে ক্যান্সার ধরা পড়েছে। ডাক্তারের মতানুযায়ী তার মেয়াদ আর মাত্র দু মাস। প্রফেসর শঙ্কু সন্ডার্সকে আগে কেন স্বর্ণপর্ণীর কথা জানাননি? প্রফেসর শঙ্কু এই ভেবে ভয় পেয়েছিলেন যে সন্ডার্সকে স্বর্ণপর্ণীর কথা আগে জানালে তার গুণগানকে সন্ডার্স অতিকথন মনে করে শঙ্কুকে অবিশ্বাস করতে পারেন, যার ফলে উভয়ের মধ্যে ব্যবধান তৈরি হতে পারে। বন্ধুত্বে ছেদ ঘটাতে নারাজ ছিলেন বলেই প্রফেসর শঙ্কু সন্ডার্সকে আগে স্বর্ণপর্ণীর কথা জানাননি। মিরাকিউরলকে নিয়ে বিজ্ঞানী মহলে আলোড়ন তৈরি হয় কেন? ভারতীয় এক ওষুধ ক্যান্সারের মতো মারণ রোগ যার কোনো ওষুধই আবিষ্কৃত হয়নি, তা নিরাময়ে সফল হয়েছে জেনে ঔষধটির ভেষজ উপাদানের বিষয়ে কৌতূহল থেকেই ইংল্যান্ডের বিজ্ঞানী মহলে আলোড়ন সৃষ্টি হয়। মিরাকিউরলের কেমিক্যাল অ্যানালাইসিস করা প্রয়োজন কেন? মিরাকিউরলের কেমিক্যাল অ্যানালাইসিস করা হয়ে গেলে স্বর্ণপর্ণীতে উপস্থিত ভেষজ উপাদানগুলি সম্বন্ধে জানা সম্ভব হবে। এর ফলে কৃত্রিম উপায়ে পরীক্ষাগারে মিরাকিউরল তৈরি করা গেলে অসংখ্য মুমূর্ষু রোগীর জীবন রক্ষা সম্ভব হবে। ইংল্যান্ডের উদ্দেশ্যে প্রফেসর শঙ্কু কবে যাত্রা শুরু করেন? উনিশশো সাঁইত্রিশের পঁচিশে অক্টোবর প্রফেসর শঙ্কু ইংল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। সন্ডার্সের বাড়ি কোথায়? সন্ডার্সের বাড়ি লন্ডনের হামস্টেডের উইলোবি রোডে। সন্ডার্সের বাবার নাম কি? সন্ডার্সের বাবার নাম জনাথন সন্ডার্স। তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক। সাপার কি? লন্ডনের স্থানীয় ভাষায় রাত্রিকালীন আহার অর্থাৎ ডিনারকেই সাপার বলা হয়। প্রফেসর শঙ্কু দ্বিতীয় দিন ডরথির সঙ্গে কোথায় কোথায় ঘুরতে যান? প্রফেসর শঙ্কু ইংল্যান্ডে পৌঁছনোর দ্বিতীয় দিন ডরথির সঙ্গে হ্যামস্টেড হিথ ও ইংরেজি সাহিত্যিক স্যার জন কিটসের বাড়ি দেখতে যান।
ডরথি কাকে পাওয়ার ম্যাড বলেছেন? ডরথি হিটলারকে পাওয়ার ম্যাড বলেছেন। কয়েকজন নাৎসি দলের সদস্যদের নাম লেখো। কয়েকজন নাৎসি দলের সদস্য হল গোরিং, গোবেলস, হিমলার, রিবেন্ট্রপ প্রমুখ। প্রফেসর শঙ্কু কোন হলে বক্তৃতা দেন? লন্ডনের ক্যাক্সটন হলে প্রফেসর শঙ্কু মিরাকিউরলের বিষয়ে বক্তৃতা দেন। কি দেখে সন্ডার্সের মনে হয় যেন রসুনের উপাদানের তালিকা দেখছি? মিরাকিউরলের অ্যানালাইসিস রিপোর্ট অনুযায়ী তাতে সব রকমের ভিটামিন সহ potassium, calcium, phosphorus, iron, iodine প্রভৃতি বিভিন্ন প্রয়োজনীয় তথা উপকারী মৌল উপস্থিত। তাই মিরাকিউরলের এই অ্যানালাইসিস রিপোর্ট দেখেই প্রফেসর শঙ্কুর আলোচ্য কথাটি মনে হয়। মিরাকিউরলে কোন উপাদান থাকার কারণে তা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ করতে সক্ষম? মিরাকিউরলে অ্যালিল সালফাইড নামক রাসায়নিক পদার্থটি থাকার কারণে এই ওষুধটি সব ধরনের রোগ প্রতিরোধে সক্ষম। মিরাকিউরলকে ল্যাবরেটরিতে কেন কৃত্রিম উপায়ে তৈরি করা সম্ভব নয়? মিরাকিউরলের কেমিক্যাল অ্যানালাইসিসের পর এমন একটি উপাদানের উপস্থিতি আবিষ্কৃত হয় যার কোনো পরিচিতি রসায়নে নেই। তাই শুধুমাত্র ওই অজানা উপাদানটির কারণে মিরাকিউরলকে ল্যাবরেটরিতে তৈরি করা সম্ভব নয়। লন্ডনের কয়েকটি দ্রষ্টব্য স্থানের নাম লেখো যেখানে যেখানে প্রফেসর শঙ্কু যান। প্রফেসর শঙ্কু লন্ডনের British Museum, National Gallery, Madame তুসোর museum, Hampstead Heath, কবি জন কিটসের বাড়ি এইসব স্থানে যান দর্শনের জন্য। লন্ডনের দুটি সুপ্রাচীন বিশ্ববিদ্যালয়ের নাম লেখো। লন্ডনের দুটি সুপ্রাচীন বিশ্ববিদ্যালয়ের নাম হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ও কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। সন্ডার্স কোন কলেজের ছাত্র ছিলেন? সন্ডার্স কিংস কলেজের ছাত্র ছিলেন। গুটেন আবেন্ড কথাটির অর্থ কী? গুটেন আবেন্ড হল জার্মানির কথা, যার অর্থ গুড ইভিনিং বা শুভ সন্ধ্যা। হিটলার ইহুদিদের ওপর কেন অমানসিক অত্যাচার চালাচ্ছিল?
হিটলারের মতে ইহুদিরা এক অশুদ্ধ জাতি এবং তারা দীর্ঘ সময় ধরে জার্মানিদের বহু ক্ষতি করে আসছে। তাই ইহুদিদের উৎখাত না করলে জার্মানিদের পক্ষে তাদের পূর্ব গৌরব ফিরে পাওয়া সম্ভব নয়। তাই ইহুদি জাতিকে ধ্বংস করে ফেলার জন্যই হিটলার তাদের ওপর অমানসিক অত্যাচার চালাচ্ছিল। হাইনরিখ স্টাইনার কে? হাইনরিখ স্টাইনার জাতিতে ইহুদি। তিনি এক প্রখ্যাত সংস্কৃত অধ্যাপক, যিনি বেদ উপনিষদের জার্মান অনুবাদ রচনা করেন। কোন শর্তে প্রফেসর শঙ্কু গিওরিংকে মিরাকিউরল দেন? হাইনরিখ স্টাইনার সপরিবারে বার্লিন ত্যাগের সময় নাৎসি বাহিনী তাদের বাধাদান করবে না, এই শর্তে প্রফেসর শঙ্কু গোরিংকে মিরাকিউরল দেন। গোরিং প্রফেসর শঙ্কুর কাছে কটা মিরাকিউরল দাবি করে? গোরিং প্রফেসর শঙ্কুর কাছে চারটি মিরাকিউরল দাবি করেন। গোরিং ছাড়া আর কে প্রফেসর শঙ্কুর কাছে মিরাকিউরল দাবি করে? গোরিং ছাড়া black shirt Erich Fromm professor শঙ্কুর কাছে মিরাকিউরল দাবি করে। নাৎসি পার্টির সচিব কে? নাৎসি পার্টির প্রচার সচিব হলেন গোবেলস। নাৎসি দলের কোন সদস্য হিস্টেরিয়ার শিকার? নাৎসি দলের সদস্য হিমলার হিস্টেরিয়ার শিকার। গোরিং ও এরিক দুজনেই ঘুমিয়ে পড়ে কেন? সন্ডার্স প্রফেসর শঙ্কুর ব্যাগে রাখা মিরাকিউরলের শিশি থেকে মিরাকিউরল বের করে নিয়ে তাতে ঘুমের ওষুধ সেকোনেল ভরে দেয়। চারটে করে সেকোনেলের বড়ি খেয়েই গোরিং ও এরিক ঘুমিয়ে পড়ে।